তো আজকে আমরা জেনে নেব যে ওয়াজিহা নামের অর্থ কি। তো ওয়াজিহা নামের অর্থ আমরা আজকে জেনে নেব। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে, এবং যদি আরো কোনো নামের অর্থ লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন নামের অর্থটা লাগবে। তোমাদের যে নামের অর্থটা লাগবে আমি ওইটা দিয়ে দেবো, তোমরা শুধু কমেন্ট বক্সে বলে যাবে। এই জন্যই কিন্তু আমি কমেন্ট বক্সে সবসময় খোলা রাখি, যেন তোমরা বলতে পারো যে তোমাদের কোন নামের অর্থটা লাগবে। তো আজকে শুধু ওয়াজিহা নামের অর্থটা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবে। তো ওয়াজিহা এটা কিন্তু তো এই নামের একটা অর্থ আজকে বলে দেবো। তো একটা নামের অর্থ অনেকগুলা কিন্তু আছে, তো এখানে কয়েকটা নাম আছে, তো পাঁচ এই নামের পাঁচটা অর্থ বলে দেবো। এবং যদি আরো কোনো নামের অর্থ লাগে তো অবশ্যই ওই নামটা লিখে যাবে, এবং তোমার নামটা যদি ওয়াজিহা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, এবং তোমার নামটা অবশ্যই লিখে যাবে। তোমার নাম যেটাই হোক ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবং ওয়াজিহা তোমার কি লাগে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, ওয়াজিহা তোমার কি লাগে। বা তো আমরা আজকে জেনে নেই যে ওয়াজিহা নামের অর্থটা কি। তো তার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে, আর সকলে একটা করে সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে পাশে bell button press already phone করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো আমরা আজকে দেখে নেই যে ওয়াজিহা নামের অর্থগুলা কতগুলা হইতে পারে। তো কতগুলা না, তোমাদেরকে পাঁচটা বলে দেওয়া হবে, পাঁচটার মাধ্যমে বুঝতে পারবে যে এই নামের অর্থটা কি রকম হইতে পারে। তো আমরা এখন দেখবি, আমি বলে দিচ্ছি তোমাদের যে ওয়াজিহা নামের অর্থ কি। তো ওয়াজিহা নামের অর্থ হচ্ছে সুন্দর, তারপর হচ্ছে সম্মানিত, তারপর রয়েছে উচ্চ এবং বিশিষ্ট। তো অর্থগুলার মধ্যে সব থেকে ভালো হবে তোমরা এই যে সুন্দর দিবে, সম্মানিত, তারপর উচ্চ, তারপর বিশিষ্ট রয়েছে, তারপর মহিমান্বিত রয়েছে। তো এই পাঁচটাই হলো ওয়াজিহা নামের অর্থ। ওয়াজিহা নামের অর্থ কিন্তু আরো অনেকগুলা হইতে পারে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, বা কোনো কোনো একটা নাম যদি তোমরা লিখে যাও, ওটা যদি নতুন নাম হয় তাহলে অবশ্যই দিয়ে দেবো, আর যদি পুরোনো নাম হয় তাহলে ওই সম্পর্কে তো ভিডিও দেওয়াই আছে, ওইটার লিঙ্ক তোমাকে দিয়ে দেওয়া হবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।